প্রিয় বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আপনাদের জন্য আমার ভাইয়ার ছাদ বাগানের কিছু দৃশ্য এবং মাছ পাখি পালনের দৃশ্য। আমার ভাইয়া থাকে নেত্রকোনাতে, তো ওখানে ওর অনেকগুলো মাছ আছে। এটা হচ্ছে আমার ভাইয়ার ছেলে সায়ান। সায়ান সে খুব মনোযোগ দিয়ে মাছ দেখছে। এখন কিন্তু অনেক সকাল, সে অনেক ভোরবেলা উঠে যায় ঘুম থেকে। তো ঘুম থেকে উঠে ভাইয়া ওর সাথে খেলা করছে। তো ভোরের আলো ফোটার সাথে সাথে আমরা চলে গেলাম ছাদে, ছাদের বাগান দেখার জন্যে। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে, ফলজ এবং শীত যেহেতু এখন কিছু সবজির গাছও আছে, কিছু আছে ফুলের গাছ, পাশে আছে কিছু মাছ এবং পাখি। এগুলো শখের বসে পালে মূলত। আর ভাবি মাঝে মাঝে মাছ দেখিয়ে খাওয়ায় সায়ানকে, সে দেখেন যে খাচ্ছে আর মাছ দেখছে। ছোট ছোট মাছ, অনেক কালারফুল মাছ। ঢাকা বা চট্টগ্রামের আবহাওয়া তো একদমই নষ্ট হয়ে গিয়েছে, তাও জেলা শহরের আবহাওয়াটা কিছুটা ভালো আছে। তাই সকাল সকাল উঠেই চলে গেলাম ছাদে মুক্ত বাতাসে ঘোরার জন্যে। আর পাশাপাশি ভাবলাম ছাদের একটু ভিডিও করি। আমার যেহেতু খুব ভীষণই ভালো লাগছে, তো আমি তো সবসময় চেষ্টা করি আমার ভালো লাগার মুহূর্তগুলো আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করার জন্যে, তাই মূলত ভিডিওটা দেওয়া। আজকে ছাদে অনেকটা সময় কাটালাম। ওগুলো ছোট্ট ছোট্ট বনা মাছের মতো মাছ, অনেক কালারফুল ছোট ছোট মাছ। এগুলো একটু বড় হবে, তবে আমার ভাই কিন্তু কিছু কিছু মাছ বিক্রিও করে। অনলাইনে ওর পেজ আছে, যদি কেউ কিনতে চায় তখন বিক্রি করে। মাঝে মধ্যে মাছ অনেক বেশি হয়ে যায়, তখন আসলে রাখাও যায় না, অনেক বেশি মাছ মেনটেন করাও খুবই কষ্টকর। মাছ দেখে তারপর আপনাদেরকে দেখাবো সবজি গাছ। যেহেতু শীত এখন, আর শীতে তো সবজি একটু বেশি হয়, তো ছাদে কিছু সবজি গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। ছোট ছোট বেগুন, টমেটো, তারপর ধনে পাতা, এগুলো তো আসলে লাগানো খুব ইজি, এই জন্যই ছাদে এগুলো চাষ করা হয়েছে। এই যে এখনো ফল হয়নি, মাত্র ছোট ছোট ফুল আছে। এটা বেগুন গাছ, ছোট একটা হয়েছে দেখা যাচ্ছে, এখনো ভালো করে হয়নি। এপাশে আরো আছে। মাত্র তো শীত শুরু, শীত আস্তে আস্তে এগুলো বড় হয়ে যাবে। তো যাই হোক, আমার কিন্তু ছোট ছোট মাছগুলো এত কিউট লাগছে, আমি বারবার ঘুরে ফিরে শুধু এই মাছগুলোর কাছেই যাচ্ছি। আমার ভীষণই ভালো লাগছে এই মাছগুলা। সায়ান তো শুধু একটু পর পর হাত দেয়। এই মাছগুলো হচ্ছে একটু ড্রামে আছে, এই জন্য হাত দেওয়া খুবই ইজি। আমার ভাইয়ের ছেলে এসে এসে সারাক্ষণ এইগুলোর মধ্যে হাত দিতে থাকে, এটা হচ্ছে ওর কাজ। ওর ইচ্ছা হচ্ছে মাছগুলো ধরে ফেলবে, কিন্তু যদিও ধরতে পারে না, কিন্তু বারবারই সে চেষ্টা করে মাছগুলো ধরার জন্যে।
মাছের সাথে সাথে কিছু পাখিও আছে এই পাশে, এই জন্য পাখির এখানে ছোট্ট একটা বাবুই পাখির বাসার মতো রেখে দিয়েছে, ছোট পাখির এখানে ঘুমায়। এখানে কিছু আছে ঘাস। মানে ছাদে উঠলে মনে হবে যে আপনি কোনো একটা গ্রামের বাড়িতে আছেন। গাছে এত পরিমাণ ফুল হতে হয়, ছোটখাটো ফলও হয়ে থাকে, ভালোই লাগে ছাদে উঠতে। মানে আমাদের বাসার ছাদটা মনে হবে আপনার কাছে কোনো একটা গ্রাম, অনেক সবুজ ছাদটা, ভালোই লাগে। তবে আশেপাশে কিন্তু আবার শহর, কিন্তু ছাদে এত পরিমাণ গাছ। এটা হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ তো আমার ভাইয়ের ছেলে যেহেতু কাশি হয় এই জন্য ওকে খাওয়ানোর জন্য লাগানো আছে। আর এই হচ্ছে পাখি, এগুলো কিন্তু পাশাপাশি সবগুলো আছে, এই জন্য একটু একটু করে ভিডিও করলাম সবগুলাই। এটা হচ্ছে ক্যাকটাস। আরো অনেক ধরনের গাছ আছে এখানে। এই যে এটা হচ্ছে আমার ভীষণই পছন্দের পাখি। এগুলা যখন একসাথে ডাকতে থাকে ভালোই লাগে। আর সকালবেলা একটু ডাকাডাকি বেশি করে, যেমন আগে শুনতাম গ্রামে পাখির ডাকে ঘুম ভাঙে, এখন শহরে তো আসলে পাখির পাওয়াই যায় না, পাইলে কিছুটা কাক পাওয়া যায়। তো নেত্রকোনা গেলে আসলে ভালোই লাগে পাখির ডাক, একসাথে ফুল শাক সবজি সবকিছুই ছাদে। দেখতে যতটা সুন্দর, কিন্তু এগুলোর পিছনে অনেক পরিশ্রম হয়, এগুলো মেনটেন করা, পাখিদেরকে খাওয়ানো, মাছকে খাওয়ানো, গাছগুলাকে পানি দেওয়া অনেক কষ্টের কাজ। যাক, কত সকালে উঠেছিলাম, কিছুক্ষণ পরে আপনাদেরকে দেখাবো। প্রথম যে ভিডিওটা, এটা হচ্ছে আমি ঘুম থেকে যখন উঠি তখনকার ভিডিও। আমার ভাই একটু দেখাচ্ছে এটার ভিতরে কি আছে, আপনাদেরকে দেখাই, একটু ওয়েট করেন, দেখা যাচ্ছে না কি আছে এটার ভিতরে। আমি অনেক সকালে ঘুম থেকে উঠি, যে এইরকম ভোর ছিল, মাত্র সূর্য উঠে উঠে করছে তখনকার এটার ভিউ। আর কি, একটু পরেই সূর্য উঠে যাবে, কিন্তু তখন আর আকাশের ভিউটা এত সুন্দর থাকবে না, এই জন্য একটু ভিডিও করলাম। সকালবেলা রক্তিম সূর্য সত্যি খুব ভালো লাগছিল। ঠিক কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন সূর্য উঠে গিয়েছে, সূর্য উঠে নীল আকাশ একদম। আশেপাশে কিন্তু অনেক শহর, বাট ওই জায়গাটাতে অনেক পরিমাণ গাছ, এই জন্যে খুবই ভালো লাগছিল ওই জায়গাটাতে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমার ভাবি ব্রেকফাস্ট রেডি করে ফেলেছে, এখন আমি খেতে যাব। সেই পর্যন্ত ভালো থাকবেন আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আমার ভাইয়া ছাদ বাগানটা কেমন। যদিও খুব স্বল্প পরিসরে, কিন্তু আমার ভাইয়া খুব শখ করে ছাদটা করেছে। আমরা গেলে ঘুরি ছাদে, টুকটাক সবজি হলো ওখান থেকে কিছু সবজি খাই, আর মাছের সাথে ছবি তুলি, পাখিদের সাথে খেলা করি। এইটাই হচ্ছে ভাইয়ার ইচ্ছা।